এই কলার থোরটা ভাজি করব, সিদ্ধ করে ভাজি করে ভর্তা করলে অনেক মজা লাগে বাইটটা এগুলো। তো এটা হচ্ছে আমরা নিয়ে এসেছি ঢাকা, কিন্তু এগুলো কিনতে পাওয়া যায় না। গ্রামে টাটকা টাটকা জিনিস অনেক মজা। এগুলো কে কে খেতে জানেন একটু কমেন্ট করে জানাবেন, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। এটা হচ্ছে আমার এক শখের চুলাটা, এটা আমি গ্রামে এসে হচ্ছে বানাইছি। আর এখন হচ্ছে রান্না করব না, কারণ কাঁচাটা চুলাটা হচ্ছে কাঁচা, এখনো শুকাইনি। এটা হচ্ছে সিলে টিলে শুকিয়ে থুয়ে যাব, আবার যদি আসি গ্রামে তখন রান্না করব। মার ভালোবাসার কোনো তুলনা হয় না, বুঝছেন? এগুলো হচ্ছে সিমের বিচি, এগুলো হচ্ছে রাখছে আমার জন্য, আমি নিয়ে যাব ঢাকায়। সিমের বিচি ভাজি করে খাইলে কিন্তু অনেক মজা। এগুলো আমি একটু শুকাইয়ে নিয়ে যাব ঢাকায়, নিয়ে হচ্ছে ভাজি করে খাবো। অনেক সুন্দর সিমের বিচিগুলি দেখেন কত সুন্দর।
মনের সুখে ড্যাং ড্যাং করে চলে যাচ্ছি কচু তুলতে। কচুর শাক রান্না করব। ঢাকায় যদিও কিনে খাই, গ্রামের মতন কি আর হয়, সেজন্য চলে গেলাম কচু তুলতে। কচু তুলতে বসলাম, আর পাশের বাড়িতে দেখলাম এমন ঝগড়া লাগছে, বয়ে আমার আর কোনো কচু তোলা হলো না। ডেক ডেক করে তাকে।
গ্রামের বেগুন ক্ষেত, বেগুন তুলতে চলে আসছি। কাটা লাগবে না তো আবার? ওই ভিতরে বেগুন কি করে তুলবো? কত সুন্দর করে বেগুন ধরে আছে ভিতরে রে, কি করে যাবো এদিক দা? আসছিলাম বেগুন তুলতে, তুলতে পারবো না, অনেক কাটা, ভিতরে যাইতে পারি না আমি। কাউকে দিয়ে তুলে নেব, আমি পারবো না। বেগুন গাছে শুধু কাটা। মিষ্টি আলু, আমরা যখন ছোটো ছিলাম, আমার বাবা যখন বেঁচে ছিল, 2-3 বিঘি জমিতে হচ্ছে মিষ্টি আলু করতো। আর আমরা হচ্ছে সকালবেলা নাস্তায় কিন্তু এক ধাপ নাস্তা করে ফেলতাম এই মিষ্টি আলু দিয়ে, তারপরে হচ্ছে ভাত নাস্তা করতাম। সেই মিষ্টি আলু গ্রামে আসলে কিন্তু সব কিছুই মনে পড়ে যায় আগের কথাগুলো। এই মিষ্টি আলু কিন্তু অনেক মজা। আমরা ভাই বোন যখন ছোটো ছিলাম এভাবে ভেঙে ভেঙে দেখতাম যে কোন আলুটার ভিতরে সাদা, সেগুলো হচ্ছে বেছে বেছে খাইতাম। তো সে
আসলে গ্রামের কোনো কিছুর সাথে তুলনা করা হয় না। গাছের কলা দেখেন, ছুরিটা বড় হয়ে গেছে, কলাগুলো পেরে হচ্ছে আমি একা নিয়ে আসতে পারছিলাম না, এত ওজন হয়েছিল, কলাগুলো অনেক বড় হয়েছে। তো এটা হচ্ছে পেরে হচ্ছে আমরা নিয়ে আসছি। এখন হচ্ছে কলাগুলো পাকাবো। আর শহর অঞ্চলে হচ্ছে মেডিসিন দিয়ে পাকায়। আসলে
যারা ইউটিউব থেকে দেখে থাকবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।